তোরটা তো আনপ্রেডিক্টেবল বল। কালকে রাতে তোকে বললাম আর যাবি, ও বললো চ যাবো।
গয়া স্টেশনে এই অবস্থা, এখান থেকে আরও 360 কিলোমিটার আমরা যাব, তার মানে ওইখানে কি অবস্থা হবে, রাস্তায় কি অবস্থা হবে।
ঠিক ঠিক করছে, ঠিক ঠিক।
ঘন্টা খানেক ওয়েট করার পর এখান থেকে গাড়িতে অবশেষে উঠেছি, কারণ প্রচুর জ্যাম ছিল স্টেশন চত্বরে, গাড়ি আসতে দেরি হলো। এখন আমরা গাড়িতে বসে গেছি। এবার ফাইনালি গয়া থেকে prayagraj এর উদ্দেশ্যে আমাদের যাত্রা হচ্ছে শুরু। রাত্রি 12:30 বাজে, এখন বেনারস পৌঁছে ডিনার সারছি। বাজে রাত্রি 3টে, আর আমরা দাঁড়িয়ে আছি prayagraj থেকে 30 কিলোমিটার দূরে, রাস্তায় জ্যাম। এই যে মানে মহাকুম্ভের পথে চলেছি, 24 ঘন্টা অতিক্রান্ত, এখনও আমরা prayagraj এ পৌঁছতে পারিনি। A very good morning to all. এখনও দিনের আলো ফোটেনি, এখন ঘড়িতে বাজে 3টে বেজে 57 ভোর। আর আমি দাঁড়িয়ে আছি নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন দিয়ে দিয়েছে নৈহাটি থেকে শিয়ালদা যাওয়ার। 4টে 5-এ এই ট্রেন ছেড়ে শিয়ালদা যাবে। শিয়ালদা থেকে আমরা হাওড়া যাব। হাওড়া থেকে কোথায় যাচ্ছি সেটা বলেই দিই তোমাদের। সেটা হচ্ছে আমরা চলেছি কুম্ভ, মহাকুম্ভের পথে, মানে অমৃত কুম্ভের সন্ধানে আমাদের আজকের এই যাত্রা শুরু হচ্ছে নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। ঘড়িতে ঠিক বাজে সকাল 4টে 5, আর আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে নৈহাটি স্টেশন।
নৈহাটি স্টেশন থেকে অবশেষে পৌঁছে গেছিলাম শিয়ালদা। আর শিয়ালদা স্টেশন নেমে আমাদের উদ্দেশ্য ছিল বাইরে বেরিয়ে হাওড়াগামী যে কোনো বাস ধরে হাওড়া স্টেশন যাওয়া। শিয়ালদা স্টেশনের বাইরে থেকে এরকম দুটো পলিথিন কিনে নিয়েছিলাম বসার জন্য। মানে মহাকুম্ভের যা ভিডিও এবং রিলস দেখেছি তাতে অভিজ্ঞতা হয়েছিল যে এগুলো হয়তো পরে কাজে লাগতে পারে। প্লাস্টিক কেনার পর শিয়ালদা স্টেশনের বাইরে বেরোতেই চোখে পড়ল বিশাল ফলের বাজার। এই ফলের বাজার শিয়ালদা স্টেশনে প্রতিদিন রাত্রেবেলা 12টা থেকে ভোরবেলা 6টা অবধি কিন্তু দেখতে পাওয়া যায়।
এখন ঘড়িতে বাজে 5টা বেজে 47 মিনিট, আর আমরা শিয়ালদা থেকে বাস ধরে পৌঁছে গেছি হাওড়া স্টেশনের সামনে। হাওড়াতে আমাদের ট্রেন আছে হাওড়া থেকে বন্দেভারত গয়া। এখন বাজে 5টা 47।
ভোরবেলা হোক বা রাত্রি, দুপুর হোক কিংবা সন্ধে, হাওড়া স্টেশন ঢুকলে মানুষের মধ্যে যে কর্মব্যস্ততা দেখা যায় তা কিন্তু বেশ লক্ষণীয়। আর হাওড়া স্টেশনের এই উদ্দীপনাযুক্ত ভাইবটা কিন্তু আমার বেশ লাগে। হাওড়া স্টেশনে পৌঁছে চলে এসেছিলাম হাওড়া স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মের সামনে, যেখান থেকে আমাদের ট্রেন ছিল 22303 হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস। আর এই বন্দে ভারত চড়ে যাওয়ার অভিজ্ঞতা আগেও হয়েছে, তবে এই হাওড়া থেকে গয়া রুটে এই প্রথম। 6 নম্বর প্ল্যাটফর্মে নির্দিষ্ট সময় মতোই এসে পৌঁছে গেছিলো বন্দে ভারত এক্সপ্রেস। আর এই বন্দে ভারতের সামনে দাঁড়িয়ে সেলফি বা ফটো তোলেনি এরম মানুষের সংখ্যা কিন্তু হাতে গোনা কয়েকজনই পাওয়া যাবে। আর কুম্ভের জন্য মানুষের মধ্যে উদ্দীপনা ছিল তুঙ্গে।
হাওড়া স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে আমাদের ট্রেন 22303 হাওড়া বন্দে ভারত গয়া এক্সপ্রেস। এখন আমরা যাচ্ছি আমাদের নির্দিষ্ট করা কোচের উদ্দেশ্যে। আমাদের সিট হচ্ছে C8-এ, তো C8-এর দিকে এগিয়ে যাচ্ছি। আর যতবার বন্দে ভারত চড়েছি এই সাদা নীল রং ছিল, তো এটার কালারটা চেঞ্জ, মানে কমলা আর কালো দিয়ে, তো দেখতে বেশ অন্যরকম লাগছে।
বন্দে ভারতের মধ্যে প্রবেশ করে এবার নিজের আসন সংখ্যা খুঁজে নেওয়ার পালা। নিজের পিঠ ব্যাগটা বাঙ্কে তুলে দিয়ে বসে পড়েছিলাম আমাদের নির্দিষ্ট করা আসনে।
ঘড়িতে টাইম ঠিক 6:45, আর আমাদের ট্রেন একদম অন টাইমে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে গয়ার উদ্দেশ্যে।
এক নতুন উদ্দীপনাকে সঙ্গে নিয়ে এক নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে আমরা অবশেষে পাড়ি দিয়ে দিলাম হাওড়া স্টেশন ছেড়ে।
হাওড়া থেকে একদম অন টাইমে ছেড়ে দিয়েছে আমাদের 22303 গয়া বন্দে ভারত এক্সপ্রেস। হাওড়া থেকে বন্দে ভারত এক্সপ্রেস গয়া যাওয়ার পথে অতিক্রম করবে 6টা স্টেশন, মানে দাঁড়াবে 6টা স্টেশনে: দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, পরশনাথ, কোডারমা, তারপরে গয়া। আর এই যাত্রাপথে আমাদের ট্রেন অতিক্রম করবে 458 কিলোমিটার। ট্রেন ছাড়তেই দিয়ে গেল এরকম একটা জলের বোতল, আর সাথে চায়ের কিট, জিঞ্জার চায়, আর একটা ইউনিবিকের ডাইজেস্টিভ বিস্কুট আছে এখানে। এবার গরম জল দেবে চায়ের জন্য। জিঞ্জার টি এর কিট থেকে বানিয়ে ফেললাম চা, আদা চা, বেশ ভালোই খেতে। আর রয়েছে দুটো এরকম ডাইজেস্টিভ বিস্কুট।
দূরপাল্লার ট্রেনে করে যখনই কোথাও যাই তখনই যেন মনটা এক অদ্ভুত আনন্দে ভরে ওঠে। সে হোক না দীর্ঘপথ বা হোক কোনো ছোট গন্তব্য, বেশি দূর বা কাছের কোনো ঠিকানা, সে যেমনই হোক না কেন বেড়াতে যাওয়ার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। ট্রেন আর কিছুটা পথ এগোতেই শুরু হয়ে গেছিল সবাইকে ব্রেকফাস্ট দেওয়ার প্রস্তুতি।
ট্রেন এখন গলসি স্টেশন পার করছে, আর বাইরে অদ্ভুত রকমের ঘন কুয়াশা। আর ঠিক এরই মাঝে ট্রেন চলতে চলতে আমাদেরকে দিয়ে গেছে আমাদের ব্রেকফাস্ট। এই হচ্ছে সেই ব্রেকফাস্ট, কি আছে সেটা খুলে দেখি। ব্রেকফাস্টের মধ্যে রয়েছে ব্রাউন ব্রেড, আর এই যে এটা রয়েছে এটা হচ্ছে একদম বন্দে ভারত স্পেশাল, মানে যতবার গেছি বন্দে ভারতে এটা একদম কম্পালসারি থাকেই। এখানে রয়েছে একটা স্যানিটাইজার দিয়েছে, একটা জ্যাম, বাটার, কেচাপ, আর একটা রয়েছে কেক, ভ্যানিলা মাফিন। তো এই হচ্ছে ব্রেকফাস্ট বন্দে ভারতের। সকালে বেরিয়ে এসে কিছু খাওয়া হয়নি, তো খিদেটা ভালোই পেয়েছে, ব্রেকফাস্টটা একদম চটপট খেয়ে ফেলি।
ব্রেকফাস্ট করতে করতেই এসে পৌঁছে গেলাম দুর্গাপুর স্টেশনে।
156 কিলোমিটার পথ চলা অতিক্রান্ত আমাদের প্রথম ইন্টারমিডিয়েট স্টেশন দুর্গাপুরে এসে ট্রেন দাঁড়িয়েছে। দুর্গাপুরে আসার টাইম ছিল, অ্যারাইভাল টাইম ছিল 8:15, আর ট্রেনটা ঢুকেছে 8:23, মানে 8 মিনিট লেট আছে। তার কারণ হচ্ছে গলসির পর থেকে প্রচুর পরিমাণে কুয়াশা রাস্তায় যা দেখলাম, সেই কারণেই হয়তো ট্রেনটা একটু লেটে ঢুকেছে।
পথ চলতে চলতে এসে পৌঁছে গেছিলাম আমাদের গন্তব্যের দ্বিতীয় ইন্টারমিডিয়েট স্টেশন আসানসোল জংশনে।
হাওড়া থেকে 199 কিলোমিটার পথ চলা অতিক্রান্ত, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো আসানসোল জংশন, যেটা এই যাত্রাপথের আমাদের সেকেন্ড ইন্টারমিডিয়েট স্টেশন। আর এই আসানসোল জংশনে ঢোকার টাইম ছিল 8:40, আর এখন বাজছে 8:49, মানে 9 মিনিট ট্রেনটা লেট চলছে, কিন্তু মোটামুটি ঠিকই আছে।
পথ চলতে চলতে ট্রেন পেরিয়ে যায় একের পর এক স্টেশন, আর আমাদের উত্তেজনা কুম্ভ যাওয়ার জন্য আরও বেশি করে বাড়তে থাকে।
হাওড়া থেকে 257 কিলোমিটার পথ অতিক্রান্ত, আর আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে ধানবাদ জংশনে। এই ধানবাদ জংশনে ঢোকার টাইম ছিল 9:43-এ, কিন্তু বিফোর টাইম মানে আগেই ট্রেন ঢুকে গেছে। এখন বাজে 9:31, মানে 12 মিনিট বিফোর টাইমে আমাদের ট্রেন ধানবাদ জংশনের মধ্যে এসে পৌঁছে গেছে।
একের পর এক স্টেশনকে পাশ কাটিয়ে পৌঁছে গেলাম কোডারমা।
হাওড়া থেকে 380 কিলোমিটার পথ চলা অতিক্রান্ত, আর আমরা এখন রয়েছি কোডারমা জংশন স্টেশনে। এই কোডারমা স্টেশনের পরের স্টেশনই হচ্ছে গয়া, মানে যেখানে আমাদের ট্রেনটা দাঁড়াবে এরপরে সেটাই হচ্ছে গয়া। এখানে ঢোকার টাইম ছিল 10:58, কিন্তু এখন ঘড়িতে বাজে 11:07, মানে 9 মিনিট লেটে চলছে। এমন কিছু লেট না, মেকআপ দিয়ে দেবে। দেখাচ্ছে গয়াতে টাইমের আগেই অ্যারাইভাল, তো দেখা যাক কী হয়। আর কোডারমা ঢোকার সাথে সাথে দেখছি আমাদের লাঞ্চ দেওয়ারও প্রিপারেশন শুরু হয়ে গেছে, মানে বন্দে ভারতে লাঞ্চ প্রোভাইড করবে। তো এখন বাজে 11:24 ঘড়িতে, আর দিয়ে গেছে আমাদের দুপুরের লাঞ্চ। মানে সকালে ব্রেকফাস্টটা করার পর থেকে এমনিও খিদে পাইনি অতটা, কিন্তু ট্রেনটা যেহেতু পৌঁছে যাবে গন্তব্যে, তাই লাঞ্চটা দিয়ে গেছে। কি আছে একবার দেখে নিই। খাবারগুলো আনপ্যাক করলাম। এখানে আছে ভাত, ডাল, 2 পিস চিকেন, দুটো পরোটা, এখানে আলু কপি ভাজা আর একটা গোলাপ জামুন, আর সাথে দিয়েছে একটা আচার, আর এদিকে একটা চামচও আছে। তো ঠিকঠাকই আছে, কিন্তু এই এত তাড়াতাড়ি খাওয়া সেটা একটু প্রবলেম। যদি খাবার দাবার না দিত, ডাইরেক্ট ট্রেনটা একদম স্টেশনে পৌঁছে যেত, তাহলে মনে হয় আরও ভালো হতো, আরও তাড়াতাড়ি মনে হয় যাওয়া যেত। এই খাবারের চক্করে মনে হচ্ছে ট্রেনগুলো একটু দেরি করেই নিয়ে যাচ্ছে, মানে ট্রেনটা এখন আস্তে আস্তেই যাচ্ছে। যাই হোক, খেয়ে নিতে হবে, আর উপায় নেই। খাওয়া দাওয়া ভালোই হলো, শেষ পাতে আবার দিয়ে গেছে এই একটা দই, দইটা খাবো। সব থেকে ভালো লাগলো গোলাপ জামুনটা, আর বাকি রান্নাগুলোও ঠিকঠাকই ছিল। তো এবার খেয়ে একদম পেট ফেট ভর্তি হয়ে গেছে, নামার জন্য রেডি। আর আধ ঘন্টার মধ্যে ট্রেন ঢুকে যাবে আমাদের গন্তব্য গয়া স্টেশনে। খাওয়া দাওয়া করে পেট একদম ভর্তি, মানে এত তাড়াতাড়ি তো না বাড়িতে খাই না অফিসে খাই। তো কটা 11:30টার মধ্যে খাওয়া, 11:30টার মধ্যে খাওয়া কমপ্লিট।
11টা, 11টা, 11টা।
তো তুই কি বলছিলি বল খাওয়া দাওয়া নিয়ে?
হ্যাঁ, একটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, আমি যা বুঝলাম এই খাবারের চক্করে ইচ্ছে করে দুরন্তগুলোকে স্লো চালিয়ে কভার করছে, কোনো মানে সরি বন্দে ভারতগুলোকে কভার করছে, কোনো প্রয়োজনই নেই।
বন্দে ভারতগুলো।
খাবার যদি তুলে দেয়, মানে যদি ইচ্ছে করে বন্দে ভারতের যা স্পিড আর যা ক্ষমতা বা যেভাবে চালাচ্ছে, যেভাবে রুট ক্লিয়ার আছে পাচ্ছে, তাতে আমার মতে হাওড়াতে 6:45-এ ছেড়ে 11টার মধ্যে গয়া ঢুকিয়ে দেওয়ার কথা। মানে এতটাই লাইন ক্লিয়ারটা কিছু ইচ্ছে করে স্লো করছে যাতে এই খাবারেরগুলো লোককে খাইয়ে দাইয়ে, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, রেল আরো ভালো বুঝবে বা ভালো জানবে, জানি না তাদের কি পলিসি আছে বলতে পারবো না।
হ্যাঁ, লাস্টের দিকে খুব আস্তে করে আস্তে যাচ্ছে।
হয়তো যে ভাড়া নিচ্ছে সে ভাড়াতে যাত্রার পয়সা উঠছে, ও হয়তো উঠছে না পুরোপুরি, তার জন্য খাবার খাইয়ে ওই প্রফিট খাবারের মধ্যে প্রফিট মার্জিনকে এখানে অ্যাডজাস্ট করছে, এটা মেবি হতে পারে। কিন্তু নর্মালি যদি সব তুলে দিয়ে নর্মাল চালিয়ে দেয়, 11টার আগে গয়া ঢুকিয়ে দেবে। এইটা শুধু এখানের ক্ষেত্রে না, এটার ক্ষেত্রে আমি এনজিপির ক্ষেত্রেও দেখেছি সেম জিনিস।
আমি আর কোথায় গেলাম, পুরী, পুরীর ক্ষেত্রেও দেখেছি সেমই জিনিস, ইচ্ছে করে পুরো সম্পূর্ণ জিনিসটাকে ডিলে করা হচ্ছে, আর কিছুই না, কিছু করতে পারতো।
তুই যেটা বলছিস সেটা কিন্তু বিতর্কিত হয়ে যাচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ, বিতর্কিত হোক বা না হোক তাতে আমার কাছে মতামত নেই।
এবার লোকজন বলবে দাম নিচ্ছে এরকম খাওয়া দিচ্ছে, তাহলে দাম কমানো উচিত বলতে চাইছিস।
না না না, আরে ভাই, আমি মেন আমাদের ট্রেনে কেন চড়ি আমরা? প্রায়োরিটি কিসে ট্রেনে চড়ার জন্য? ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্ট।
তাড়াতাড়ি পৌঁছানো, ট্রান্সপোর্ট একদম।
আমরা আগে যাতে পৌঁছতে পারি, যে আমাদের একটা কর্মদিবস যাতে নষ্ট না হতে পারে, আমরা কাজ করতে পারি বা আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে পারি। ট্রেন তো ছিল যোগাযোগের মাধ্যম, আমরা সেটাকে তো বিভিন্ন রকম রসনা বসনা দিয়ে ওটাকে একটা বানিয়েছি রেস্টুরেন্ট কাম ট্রেন, মানে ট্রান্সপোর্ট হচ্ছে রেস্টুরেন্ট হচ্ছে, মানে এরকম কিছু চাইছি। মানে কি আর বলবো, এটা কিছু বলার নেই, বিতর্ক অবশ্যই হতে পারে।
ঠিক আছে, এই বিষয়ে কার কি মতামত সেটা আপনারা লিখে জানাবেন কমেন্টে। দেখবো যে আপনারা কি চাইছেন, মানে আপনাদের মতামত কি সেটাও জানার ইচ্ছা রইল।
আমি চাইছি ফার্স্ট পৌঁছতে, খাওয়া দাওয়া
আলোচনা করতে করতে, তর্ক বিতর্ক করতে করতে অবশেষে এসে একদম পৌঁছে গেলাম গয়া জংশনে। আর গয়া স্টেশনে পৌঁছানো মাত্রই যে চিত্রটা চোখে পড়লো সেটা তো আপনাদের অবশ্যই দেখা।
এসে পৌঁছে গেছি গয়া স্টেশনে। এখান থেকে আমাদের গাড়ি আছে prayagraj যাওয়ার জন্য। তো সেটা নিয়ে একটা সমস্যা হয়েছিল। সমস্যা বলতে আমাদের ছিল ট্রাভেলার বুক করা। তো গয়া ঢোকার ঠিক আধ ঘন্টা আগে আমাদের গাড়ি যিনি প্রোভাইড করছিলেন তিনি ফোন করে বলছেন যে ট্রাভেলারে কিছু সমস্যা দেখা দিয়েছে, তাই ট্রাভেলার দিতে পারছে না, দুখানা গাড়ি দেওয়া হবে। এবার আমাদের লোক সংখ্যা হচ্ছে টোটাল 15 জন। তো একটা ট্রাভেলার বুক করা ছিল, সেই জন্য সেখানে দুটো ছোটো গাড়ি দিলে তো আমাদের হবে না। তো সেই জন্য আমরা ওনাকে বলার পর অনেক বাকবিতণ্ডা একটু হয়, তারপর তিনখানা গাড়ি এখন প্রোভাইড করছে, যে গাড়ি করে আমরা prayagraj যাব। তো দুটো ইনোভা আর একটা বলেছে স্করপিও দেবে। দেখা যাক কি গাড়ি প্রোভাইড করে। আপাতত নেমে গেছি গয়াতে ইন টাইম, ট্রেন একদম 12:30টায় টাইম ছিল, ট্রেন ঢুকিয়ে দিয়েছে 12:24-এ। গয়াতে নেমে যেটা এখানে বুঝতে পারছি, মানে আমাদের কলকাতায় যে লেভেলে গরম এখনই পড়ে গেছে, তো এখানেও কিন্তু ভালো মতো গরম রয়েছে।
তার থেকে বেশি গরম আছে এখানে।
বেশি গরম না?
আর অ্যাটলিস্ট আমরা কুম্ভ যাচ্ছি, এটা একটা বড় কথা।
হ্যাঁ, বেশি লাগছে। হ্যাঁ, ফাইনালি আমরা হঠাৎ করে ঠিক করে কুম্ভ যাচ্ছি।
হঠাৎ করে হঠাৎ কুম্ভ, তোরটা তো আনপ্রেডিক্টেবল বল। কালকে রাতে তোকে বললাম আর যাবি, ও বললো চ যাবো।
মানে আমারটা পুরোপুরি আনপ্রেডিক্টেবল। ও কালকে আমাকে কল করে বলছে যে এরকম যাওয়া টিকিট কাটবো, হট করে তৎকালে তুই যাবি কিনা বল। আমি কোনো কিছু না ভেবে বলেছি হ্যাঁ, কারণ এটা হচ্ছে mahakumbh, এটা 144 বছর বাদে এই যোগটা এসছে। তো আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছি। এবার বাকিটা সবই দেখা যাক ওখানে গিয়ে কী পরিস্থিতি হয়। এখন রাস্তায় কতক্ষণ লাগবে সেটা তো বুঝতে পারছি না। রাস্তায় বেশ খানিকটা জ্যামে আমাদের পড়তে হবে, এটা জানি। দেখা যাক, আমরা HAR HAR MAHADEV বলে ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়েছি।
গয়া স্টেশন পৌঁছানো মাত্র বাস্তবিক চিত্রটা আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে গেল। এই গয়াতেই যদি এত পুণ্যার্থী ওয়েট করে বসে থাকেন, তাহলে মহাকুম্ভে কী অবস্থা হচ্ছে তা আন্দাজ করতে খুব একটা অসুবিধা হওয়ার কথা না। আর গয়া স্টেশন থেকে মহাকুম্ভে মানে prayagraj এর দূরত্ব হচ্ছে 360 কিলোমিটার।
গয়া স্টেশনে নেমে গেছি, মানে এখান থেকেই একদম কাতারে কাতারে পিছনে দেখতে পাচ্ছেন ভর্তি লোক।
Welcome to Kumbh. Kumbh লোক দেখুন যাস, তাও এখানে কিছুই না,
মানে গয়া স্টেশনে এই অবস্থা, এখান থেকে আরও 360 কিলোমিটার আমরা যাব, তার মানে ওইখানে কি অবস্থা হবে, রাস্তায় কি অবস্থা হবে
লোক ঠিক ঠিক করছে, ঠিক ঠিক
সেটা ভেবেই একটা মানে আন্দাজ করতে পারছি। যাই হোক, HAR HAR MAHADEV বলে বেরিয়ে পড়েছি, ভগবান ভরসা এখন। আর পিছনে আমার এই যে পিছনে পুরো স্টেশন চত্বরটাই এই রকম লেভেলের ভিড় রয়েছে।
রোদে পুরো।
এখন আমরা যাচ্ছি, আমাদের গাড়ি এসে গেছে, গাড়িতে বসবো। গয়া স্টেশন থেকে বেরিয়ে গেলাম। এবার রাস্তায় কী অভিজ্ঞতা হয় দেখা যাক। কিছুদিন আগে এই prayagraj এ আসার সময় দিল্লি স্টেশনে যে মানে ব্যাপারটা হলো, অনেকে পদপিষ্ট হয়ে মারা গেলেন। তো এর জন্য এখন সমস্ত স্টেশনে গভর্নমেন্ট থেকে খুব সতর্কতা নেওয়া হয়েছে, রেলওয়ের তরফ থেকেও। সেখানে এই দেখুন পিছনে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে যদি কোনো বিপদ আপদ হয়। আর স্টেশনের উপর থেকে নিচে স্টেশনের ভিতরে মাইকে করে অ্যানাউন্স করা হচ্ছে যারা prayagraj যাবে, কোথা দিয়ে যাবে, কীভাবে যাবে, তাদেরকে লাইন করে বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো প্রশাসন যথেষ্ট তৎপর, মানে গয়াতে নেমে যেটা বুঝলাম। প্রায় ঘন্টাখানেক ওয়েট করার পর এখান থেকে গাড়িতে অবশেষে উঠেছি, কারণ প্রচুর জ্যাম ছিল স্টেশন চত্বরে, গাড়ি আসতে দেরি হলো। এখন আমরা গাড়িতে বসে গেছি। এবার ফাইনালি গয়া থেকে prayagraj এর উদ্দেশ্যে আমাদের যাত্রা হচ্ছে শুরু। তো সবাই ভগবানের নাম নিয়ে HAR HAR MAHADEV বলে আমাদের যাত্রা শুরু হলো গয়া থেকে। আমাদের গাড়ি এখন গয়া থেকে সোজা যাবে হাইওয়ে ধরে বেনারস, বেনারস থেকে যাবো Allahabad, আর Allahabad থেকে এই prayagraj সঙ্গম, ওখান থেকে প্রায় 70 থেকে 80 কিলোমিটার গিয়ে ওখানে পার্কিং আছে। এবার দেখি কীরকম কী জ্যাম থাকে, তার উপর ডিপেন্ড করবে আমরা কীভাবে যাব। শুনছি যে বাইক যাচ্ছে, টোটো এগুলোও যাচ্ছে, চলাচল করছে, মানে সঙ্গম ঘাটে স্নান করাতে নিয়ে যাওয়ার জন্য। এবার ওখানে গিয়ে আর কি চিত্রটা পুরো পরিষ্কার হবে আমাদের কাছে।
বাবা মহাদেবকে স্মরণ করে আমাদের গাড়ি যাত্রা শুরু করলো গয়া থেকে prayagraj এর উদ্দেশ্যে।
এখন বাজে বিকেল 4:20, আর আমরা এখন দাঁড়িয়ে আছি সকালা টোল প্লাজা বলে একটা টোল প্লাজার সামনে। এখনও আমাদের 322 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, কিন্তু আমাদের যে গাড়ি আছে তার একটা ফাস্ট্যাগের কিছু একটা সমস্যা হয়ে যাওয়ার জন্য ফাস্ট্যাগকে রিনিউ করাচ্ছে, এই জন্য সময় লাগছে। এখানে প্রায় আধ ঘন্টা আমরা দাঁড়িয়ে আছি। তো মানে অনেক এসে প্রথমে গাড়ি আসতে দেরি হলো, এখন টোল প্লাজার এখানে ফাস্ট্যাগের সমস্যার জন্য দাঁড়িয়ে আছি, তো প্রচুর বাধা পাচ্ছি।
জানি না পরে কি হবে, সব কিছু আশা করি ভালোই হবে, দেখা যাক, এই আশাতেই চলেছি।
কথাতেই আছে, আশায় বাঁচে মানুষ, আর সেই আশাতেই বুক বেঁধে আমাদের গাড়ি আবার রওনা দিল মহাকুম্ভের পথে। পথ চলতে চলতে দৃশ্যপটের পরিবর্তন হওয়া শুরু হলো। দূরে দেখা যাচ্ছে পাহাড়। বিকেল গড়িয়ে তখন সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে আসছে, আর এই গোধূলি বেলাকে গায়ে মেখে আমাদের গাড়ি তীর বেগে ছুটে চলেছে prayagraj এর দিকে। সূর্য তখন একদম নিম্ন গগনে, আর আমাদের উদ্দীপনা উত্তেজনা ছিল একদম ঊর্ধ্ব গগনে, কারণ আমরা সাক্ষী করতে চলেছিলাম এক বিরল অভিজ্ঞতার।
এখন রয়েছি সোন নদীর উপর ব্রিজে। এখানে বীভৎস জ্যাম রয়েছে, মানে ব্রিজের উপরে এখানে বালি তোলা হয় সোন নদী থেকে, তো এখানে এই বালি নিয়ে যাওয়ার জন্য প্রচুর লরি রয়েছে, তাই জন্য এখানে জ্যাম রয়েছে।
हाँ हाँ ठीक।
ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই হচ্ছে সোন নদী, নিচে বালি তোলা বিশাল এলাকা জুড়ে। আর এই হচ্ছে ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, জ্যাম
আমরা আধা ব্রিজ পার করে গেছি। ওদের যা জাম ছিল সেই হিসাবে আমরা আধা ব্রিজ পার করে গেছি, অনেকটা পার করে গেছি।
ব্রিজের মাঝামাঝি এখন।
কি বলছি?
কি বাবার সাথে কথা বলছি।
তো এখনো অনেকটাই রাস্তা বেনারস যাওয়ার জন্য, এখন অনেকটাই যেতে হবে।
वहाँ लोग घुमाएगा, पागल नियन चल रहा है।
क्या चल रहा है?
তারপর বেনারস থেকে আবার prayagraj এর দিকে যাত্রা
पीछे पीछे चल रहा है, एक साइड चलना चाहिए उसको, तो पीछे पीछे चल रहा है।
वो भी सोच रहे दाहिना जाए कि बायां जाए।
হবে। মাঝে একবার দাঁড়াবো, চা খেতে হবে, অনেকক্ষণ ধরে চায়ের তেষ্টা পেয়েছে।
हाँ, बीच में है।
वीवो
এই হচ্ছে সেই সোন নদী, যেটা পুরো বালিতে ভর্তি, মানে পুরো বালির চর পড়ে আছে, জল একদমই নেই বললেই চলে প্রায়।
2CB5।
আর তার উপর দিয়েই আমাদের গাড়ি চলেছে ব্রিজ দিয়ে, এই জন্য এত জ্যাম। এখন দাঁড়িয়ে রয়েছি সাসারামে। এখান থেকে এখনও prayagraj 255 কিলোমিটার দূরে। মানে গুগল ম্যাপে যা দেখাচ্ছে 5 ঘন্টা 5 ঘন্টা 26 মিনিট লাগবে।
2টো বাজবে, রাত্রি 2টো।
আর এখন টাইম হচ্ছে কটা বাজে?
7:02।
এখন টাইম হচ্ছে 7টা। এখান থেকে দেখাচ্ছে 5 ঘন্টা 26 মিনিট, মানে গুগল ম্যাপ অনুযায়ী। এবার রাস্তায় তো আরও জ্যাম পাবো। এখনও বেনারস ঢোকেনি, সাসারাম রয়েছি, বিহারের সাসারামে। তো চা খাওয়ার জন্য একটু দাঁড়ালাম, টানা আসছি অনেকক্ষণ।
চায়ে গলা ভিজিয়ে তৃষ্ণা অল্প মিটিয়ে নিয়ে আবার আমাদের গাড়ি চলতে শুরু করেছিল তার নিজের গন্তব্যের দিকে। আর যেতে যেতে একটা কথাই মনে হচ্ছিল যে সব কিছুই ডেস্টিনি, মানে একদিন আগেও জানতাম না যে কুম্ভে আসতে চলেছি। সত্যি সব কিছু যেন উপরওয়ালা আগে থেকেই প্ল্যান করে রাখে।
সঙ্গমে বা কোথায় গেলে
গাড়িতে মারার জন্যে।
আবার দাঁড়িয়ে পড়েছি একটু চা খাওয়ার জন্য।
চা ব্রেক,
হ্যাঁ, চা ব্রেক, মানে এত লং জার্নি গাড়িতে বসে বসে অবস্থা, মানে পায়ের অবস্থা খারাপ, প্রচুর জ্যাম রাস্তায়, প্রচুর গাড়ি,
চায় চায়। আর প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, কিন্তু আননেসেসারি, কোনো জ্যামের কোনো মানে নেই, মানে কেন জ্যাম বুঝতে পারবেন না।
আর সবই মানে prayagraj যাচ্ছে যে গাড়িগুলো, তো মাঝে মাঝে একটু ব্রেক নিতেই হচ্ছে, না হলে এত লং জার্নি এভাবে করা সম্ভব না। এখন আবার চা খেয়ে আবার আমরা রওনা দেবো। এখান থেকে বেনারস এখনও 72 না 72, মানে 72 কিলোমিটার দূরে।
তুমি 97 7
তো প্রায় 2 ঘন্টা মতো সময় লাগবে বেনারস পৌঁছতে। তারপর কখন গিয়ে prayagraj পৌঁছাবো সেটা তো জানি না। এখন সময় হচ্ছে 9:10, মানে রাত্রি 9:10 বাজে। আর সামনে NH 19, NH 19 দিয়ে রুদ্ধশ্বাসে গাড়ি ছুটে চলেছে, তোমাদের দেখাই।
কোন গাড়ি রে, ভিআইপি নাকি? পাইলট আছে দিয়ে
তো এই হচ্ছে চারপাশের সিন, আর আমরা চলেছি অমৃত কুম্ভের সন্ধানে prayagraj এ।
মহাকুম্ভের
পথ যেন আর শেষই হতে চাইছিল না। আর সারাদিন জার্নি করার ফলে আমাদের মধ্যেও বেশ ক্লান্তি ক্লান্তি ভাব এসে যাচ্ছিল। কিন্তু যখনই মনে করছিলাম যে আমাদের গন্তব্য হচ্ছে mahakumbh, তখনই শরীরের মধ্যে একটা আলাদা শক্তি যেন কোথা থেকে চলে আসছিল। রাতে পৌঁছে গেছিলাম বেনারস। আর বেনারস পৌঁছে রোড সাইড একটা ধাবা থেকে এটাই ছিল আমাদের সেদিনকার মতো ডিনার।
রাত্রি 12:30 বাজে, এখন বেনারস পৌঁছে ডিনার সারছি একটা রোড সাইড ধাবা থেকে। খাবার খাওয়ার মতো আছে, কিন্তু রাত অনেক হয়ে গেছে, যেটাই এখন কাজ চালাতে হবে, কারণ রাস্তায় বিভৎস জ্যাম ছিল। এটা খেয়েই আবার প্রয়াগের দিকে রওনা দেবো। মনে হচ্ছে ভোর 3টে 3:30 বেজে যাবে প্রয়াগ পৌঁছতে, দেখা যাক।
ঝটপট খাওয়ার খেয়ে আমরা আবার রওনা দিয়েছিলাম prayagraj এর পথে। আর নির্দেশিকা বোর্ড বলছিল যে prayagraj এখনও 40 কিলোমিটার দূরে।
বাজে রাত্রি 3টে, আর আমরা দাঁড়িয়ে আছি prayagraj থেকে 30 কিলোমিটার দূরে। রাস্তায় জ্যাম, এই যে, আর রাস্তার মধ্যে এরকমভাবেও লোকে যাচ্ছে হুড খুলে গাড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, মানে প্রচুর একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, কি না কি দেখছি। হ্যাঁ, মানে আর হ্যাঁ, প্রচুর রকম মানুষ দেখলাম।
কত রকমের মানুষ।
আর এই যে প্রতিটা গাড়ির সামনে প্রায় এরকম পতাকা লাগানো আছে। এটা একটা দেখতে একটা দারুণ ব্যাপার হচ্ছে যে বিভিন্ন জায়গাকার গাড়ি, বিভিন্ন রকম লোকজন, সবই একটাই গন্তব্য, সেটা হচ্ছে prayagraj.
চলো কুম্ভ, চলো চলো কুম্ভ।
এখন বাজে 3:05, আর আমরা রয়েছি mahakumbh prayagraj থেকে 29 কিলোমিটার দূরে, আর সামনে সারি সারি গাড়ি। তো কেমন এক্সপিরিয়েন্স বল?
না, একটা এক্সপিরিয়েন্স দেখছি এখানে যত গাড়ি যাচ্ছে সবগুলোই ঘুমোচ্ছে ভেতরে, আমরা দুজন বাদ দিয়ে আশেপাশে গাড়ির লোকে সব ঘুমোচ্ছে, আর ড্রাইভার বাদ দিয়ে।
হ্যাঁ, মানে এখন রাত্রি 3:05, কালকে আমরা 3:05-এ, হ্যাঁ 3টে বাজে ঘুম থেকে উঠেছিলাম, 3টে বাজে না 3টে উঠেছিলাম, মানে 24 ঘন্টা অতিক্রান্ত।
এই সময় উঠেছি ঘুম থেকে। হ্যাঁ, আমি পাক্কা এই সময় উঠেছি
3টে ঘুম থেকে উঠেছিলাম, উঠে রেডি হয়ে নৈহাটি থেকে নৈহাটি লোকাল ধরেছি 4:05-এ ভোরবেলা। আর আজকে এখন 3:05, মানে উঠে গেছি, একদিন হয়ে গেল যে আমরা এই কুম্ভের পথে চলেছি, এখনও আমরা prayagraj এ পৌঁছতে পারলাম না।
24 ঘন্টা।
মানে মহাকুম্ভের পথে চলেছি, 24 ঘন্টা অতিক্রান্ত, এখনও আমরা prayagraj এ পৌঁছতে পারিনি। দেখি কখন গিয়ে পৌঁছাই, এখনও 29 কিলোমিটার পথ বাকি।
সেদিনকার মতো ভোর 4:15 নাগাদ গিয়ে পৌঁছেছিলাম prayagraj. আর সেই পর্বের অভিজ্ঞতা নিয়ে আসছি আগামী পর্বে। আর এই পর্ব কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবিলম্বে সাবস্ক্রাইব করে ফেলো আমার এই চ্যানেল। কাতারে কাতারে মানুষ আসছে, কাতারে কাতারে মানুষ। এই হচ্ছে prayagraj এর আসল চিত্র। এই হচ্ছে কচ্ছপদ্বার, আর এর থেকে এগিয়ে ডান হাতে পড়বে সঙ্গমদ্বার, আর সেই সঙ্গমদ্বার দিয়ে ঢুকলেই আমাদের অতি কাঙ্ক্ষিত সঙ্গম।
অবশেষে মহাকুম্ভে স্নান কমপ্লিট করে এখন ফেরার পালা। খুব ভালো মানে স্নান করলাম, প্রচুর ভিড় ছিল কিন্তু স্নান করতে কোনো অসুবিধা হয়নি। স্নান করার পর বেশ একটা পজিটিভ মানে একটা ভালো ফিল হচ্ছে, ফিল গুড ফ্যাক্টর কাজ করছে। অবশেষে জোর জোর করে পার হেড 100 করে ঠিক হয়েছে, তো যাচ্ছি আর কি। রাস্তায় প্রচুর জ্যাম, এই যে দেখুন প্রচুর ভিড়, প্রচুর জ্যাম, কোনো গাড়ি নেই, কিছু নেই, চূড়ান্ত অব্যবস্থা, কিন্তু আমাদের তো পৌঁছতে হবে গন্তব্যে। মহাকুম্ভের স্নান আর কুম্ভ ঘোরা কমপ্লিট, এবার আমাদের বাড়ি ফেরার পালা।